হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার সব কাজও কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম <clears throat> একটু ব্লগটা স্টার্ট করি। তো সেই জন্য একটু আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি সেরকম ব্লগ ভিডিও বানাতে পারি না, তো সেই জন্য আমি ব্লগ ভিডিও সেরকম ছাড়ি না। তো তোমরা হয়তো যারা দেখছো তারা হয়তো বুঝতে পারছো। তো তোমরা সবাই নিজের দিদি বোন মনে করে তোমরা একটু কমেন্ট করে সবাই জানাবে যে কীরকম হয়েছে ভিডিওটা। কেউ স্কিপ করে দেখো না প্লিজ, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা ভিডিওটা একটু দেখো, আমার পাশে থাকো। আর যে যেখান থেকে দেখছো তারা সবাই বলবে তোমাদের ওধারে কেমন গরম। আমাদের এখানে তো প্রচুর প্রচুর গরম, তো এত রোদ বাইরে বেরানো যাচ্ছে না, তো কি বলবো। সেই জন্য <clears throat> রান্না করে ঘরে বসে আছি। তো আমি একটাই কথা বলছি তোমাদের, তোমরা একটু শুধু আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো। যেভাবে সবাই বড় হতে চায় সেইভাবে আমিও একটু বড় হতে চাই। তো যদি তোমরা সবাই আমার পাশে থাকো তাহলে সেটা সম্ভব হবে, তা নইলে সেটা সম্ভব হবে না। আর কিন্তু কমেন্ট করে সবাই জানাবে, কেউ কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই গরমে সবাই জল খাবে বেশি বেশি। আচ্ছা বাই বাই। ভিডিওটা বেশি আমি বড় করছি না, তার কারণ কেউ দেখবে না তোমরা <clears throat> জানি, তো সেজন্য বেশি বড় করছি না। তো একটু তোমাদেরকে সবাইয়ের আমার রিকোয়েস্ট একটাই, তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে <clears throat> কেমন হয়েছে। আর যদি ভালো না হয় তাহলে সেটাও জানাবে যে দিদি ভাই এইভাবে বানাও। <clears throat> একটু তোমরা সবাই কমেন্ট করে জানাবে, কিন্তু কেউ ভুলো না। তো বাই বাই, পরে আবার কথা হবে। যদি কমেন্ট করে জানাও তাহলে আবার কথা হবে। আচ্ছা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এই গরমে জল বেশি বেশি করে খাবে কিন্তু। আচ্ছা টাটা।